আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন, নবী আপনি তাদেরকে বলেন, ও ইহুদি জাতিরা, তোমাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আল্লাহর দয়ার ভান্ডার পুরোটাই দিয়ে দিত, তাহলেও তোমরা মনে মনে চিন্তা করতা, এই দয়ার ভান্ডার থেকে কাউকে কিছু দিব না। আল্লাহর দয়ার ভান্ডার ফুরায়? কথা বলেন। আল্লাহর দয়ার ভান্ডার তো কোনোদিন ফুরাবে না। এরপরে ইহুদি জাতিরা মনে মনে চিন্তা করত, আল্লাহর দয়ার ভান্ডার থেকে যদি কিছু দেওয়া হয়, আল্লাহর দয়ার ভান্ডার একদিন শেষ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর দয়ার ভান্ডার শেষ হবে না। তারা এত কৃপণ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি বলতেছেন, ও ইহুদি জাতিরা, আল্লাহর দয়ার ভান্ডার যদি তোমাদেরকে দেওয়া হতো, তোমরা মনে মনে চিন্তা করতে আল্লাহর দয়ার ভান্ডারও শেষ হয়ে যাবে, এই জন্য কাউকে দিতা না। কৃপণতা তোমাদের অন্তরে এমনভাবে জায়গা করে নিয়েছে, অথচ আল্লাহর দয়ার ভান্ডার শেষ হওয়ার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলতেছেন, ওয়াকানাল ইনসানু কাতুরা, মানুষ বড়ই কৃপণ। আল্লাহ নিজেই বলতেছেন, মানুষ বড়ই কি? কৃপণ। আল্লাহ নিজে বলতেছে। কিন্তু কৃপণতা করা যাবে না। যে বান্দাগুলো কৃপণতা করে, এর আগেও আমি বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেই বান্দাগুলো কৃপণ, যেই বান্দাগুলো কিপটা, বখিল, এবং যেই বান্দাগুলো মানুষদেরকে বখিলতা শিক্ষা দেয়, কৃপণতা শিক্ষা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, যে বান্দাগুলো নিজে কৃপণ এবং মানুষদেরকে কৃপণতা শিক্ষা দেয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেই অনুগ্রহ তাদেরকে দান করেছে, ওই অনুগ্রহগুলো মানুষদের সামনে প্রকাশ করে না। আল্লাহ পাক তাদের আযাবের ব্যাপারে বলতেছে, ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যেই বান্দাগুলো আমি আল্লাহর অনুগ্রহ দেওয়াগুলো মানুষদের কাছে প্রকাশ করে না, আমি আল্লাহ তাদেরকে দিয়েছি, এরপরেও তারা কৃপণতা অবলম্বন করে, তারা কিপটামু করে, তারা খুব বখিলতা অবলম্বন করে, ওই বান্দাগুলোর জন্য আযাবাম মুহিনা, যন্ত্রণাদায়ক আযাবের আল্লাহ ব্যবস্থা করে রেখে দিয়েছে।